মাকাল ফল, রাঙ্গামূলা। এর লগে আপনারে লইয়া তারা পদ্য রচনা করবে, রাঙ্গামূলা করলে হয় তিন কুলা, খাইলে হয় পেট ফুলা। চেহারা সুন্দর হওয়ার তিন ধরনের অসুবিধা আছে। এক, স্বাস্থ্যগত অসুবিধা। দুই, সামাজিক অসুবিধা। তিন, পারিবারিক অসুবিধা। প্রথমেই আমি স্বাস্থ্যগত অসুবিধার কথা বলি। সুন্দর বলতে যা আমরা বুঝি আসলে সেটা হচ্ছে মেলানিনের অভাব। তো মেলানিনের অভাব হইলে আসলে কি সমস্যা? মেলানিনের যদি অভাব হয় তাহলে একটা মানুষ সুন্দর হয়। মেলানিন যত বেশি একটা মানুষ সে গায়ের রং তত কালো হয়। এখন মেলানিন বেশি থাকার কিছু সুবিধা আছে। মূলত মেলানিন ত্বকের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মানে যার গায়ে মেলানিন যত বেশি তার ওই ত্বকের রোগ প্রতিরোধ ক্ষমতা তত বেশি। তার মানে যে মানুষটা ফর্সা বা সুন্দর তার ত্বকের রোগ প্রতিরোধ ক্ষমতা কম। এই গেল অসুবিধা নাম্বার এক। এরপর হলো সামাজিক অসুবিধা। আপনার চেহারার সাথে সাথে আপনার যদি যোগ্যতাও থাকে তাহলে তো ভালো কপাল, কিন্তু যদি আপনার আপনি দেখতে শুনতে খুব ভালো হন কিন্তু আপনার সেই পরিমাণ যোগ্যতা বা কোনো ধরনের যোগ্যতা আপনার মধ্যে নাই, চেহারা আছে কিন্তু যোগ্যতা নেই কোনো ধরনের, তাহলে আপনার সাথে একটা উপাধি যুক্ত হবে, মাকাল ফল। barishailla ভাষায় যে উপাধিটা যুক্ত হয় সেটা অবশ্য আরও মারাত্মক। আপনাকে বলা হবে আপনার কোনো আপনার আপনি দেখতে সুন্দর কিন্তু আপনার কোনো যোগ্যতা নাই কোনো কিছু করার, তাহলে আপনাকে বলা হবে রাঙ্গামূলা। শুধু রাঙ্গামূলা বললেই তারা ক্ষান্ত হবে না, এর লগে আপনারে লইয়ে তারা পদ্য রচনা করবে কি, রাঙ্গামূলা করলে হয় তিন কুলা, খাইলে হয় পেট ফুলা। চিন্তা করেন অবস্থাটা। কিন্তু আপনি যদি আপনার গায়ের রং যদি কালো হয়, কিন্তু আপনার এর সাথে সাথে আপনার যদি কোনো ধরনের যোগ্যতা নাও থাকে, তাহলে অন্ততপক্ষে আপনি এ ধরনের উপাধি পাওয়া থেকে বেঁচে যাইবেন। আর এরপর আপনার গায়ের রং কালো কিন্তু আপনার অনেক বেশি যোগ্যতা, তাহলে আর আপনাকে তাহলে আপনাকে বলা হবে কি, কালো মানিক। মানে ছেলেদের ক্ষেত্রে বলা হবে কালো মানিক, আর মেয়েদেরকে বলা হবে নদীর জল ঘোলাও ভালো, জাতের মাইয়ে কালাও ভালো। আপনার গায়ের রং যদি কালো হয় কিন্তু আপনার যদি কোনো ধরনের যোগ্যতা না থাকে, তাহলে আপনার এই ধরনের অন্ততপক্ষে কোনো ধরনের এই ধরনের কোনো উপাধি পাওয়ার কোনো সম্ভাবনা নেই অন্ততপক্ষে।
আর মাইয়াও চেহারা ছবি সুন্দর হলে তো মাইয়েরা পরে আরো বড় বিপদে।
চেহারা ছবি সুন্দর হয় না, যে বিপদে পড়ছি খালি সম্বন্ধ আসে।
এরপর হচ্ছে তিন নম্বর সমস্যা, হচ্ছে পারিবারিক সমস্যা। ধরেন আপনি অনেক সুন্দর, যদি আপনি ছেলে হন, ধরেন আপনার জন্য পাত্রী দেখতে গেল, যাওয়ার পর যদি দেখা যায় যে পাত্রীর শিক্ষাগত যোগ্যতা বা অন্যান্য সব যোগ্যতা ঠিক আছে, বংশ সব মিলে সব ঠিক আছে,
আর যদি দেখতে সুন্দর নাও হয়?
তাহলে বলবে যে সমস্যা নাই, আমাকে পোলা সুন্দর আছে। এরপর তো আবার ওই নদীর জল ঘোলা ভালো, জাতের মাইয়ে কালা ভালো, এ ধরনের ডায়লগ তো আছেই। এ তো গেল ছেলেদের ব্যাপারে। কিন্তু আপনি যদি সুন্দর এবং মেয়ে হন তাহলে কী হবে? আপনার জন্য যদি যদি পাত্র দেখতে যাওয়া হয়, পাত্র যদি সরকারি চাকরিজীবী হয় তাহলে তো কথাই নেই,
আর যদি দেখতে সুন্দর নাও হয়?
বলা হবে সোনার চামচ বেকাই বাকি সোজাই বাকি, সোনার চামচ তো সোনার চামচ, অতএব কোনো সমস্যা নাই, আমাকে মাইয়ে সুন্দর আছে। এরপর হচ্ছে আরও অনেক পদ্য তারা বলবে, যেমন কালা গলার মালা, কোরআনের অক্ষরটাও কালা, আরও অনেক কিছু। মানে পাত্রপাত্রী দেখার ক্ষেত্রে আপনি সুন্দর হইলে বলবে হয় আমাদের পোলা সুন্দর আছে সমস্যা নেই, আর নাহলে আমাদের মাইয়া সুন্দর আছে কোনো সমস্যা নাই। এখন বলবেন যে চেহারা সুন্দর হওয়ার সবগুলোই অসুবিধা, কোনো অসুবিধা কি নাই? একটা সুবিধা অবশ্য আছে। সুবিধাটা কি? সুবিধাটা হইল আপনি যদি কেউ প্রেমের প্রস্তাব দেন, অন্ততপক্ষে সে এই কথা বলতে পারবে না যে আয়নায় নিজের চেহারা দেখছো। এই দুই লাভ ভাই, এছাড়া সাইডে না লাভও নাই।